কারো যদি কলকাতা ইন্ডাস ভ্যালি ওয়ার্ল্ড স্কুলে এক্সাম সেন্টার পড়ে তাহলে কিভাবে যাব? এটা যে তোমরা লাইনটা দেখতে পাচ্ছ এটা অটোর লাইন, মানে অটো আসবে তারপরে এরা উঠবে। প্রথমে আমাদের যেতে হবে শিয়ালদা থেকে বাঘাযতীনে। এই যে দেখতে পাচ্ছ এটাই বাঘাযতীন স্ট্যান্ডের বাইরে এভাবে অটোর জন্য লাইন লেগে থাকে। তো আমি রিক্সা করেই চলে গেলাম, এরা অটোর জন্য ওয়েট করতেই থাকলো, কারণ সেদিন রবিবার ছিল, সেদিন অটো সেরকম আসে না, সেই দিনটা ওদের ছুটি থাকে। তো আমি রিক্সাতে উঠলাম, রিক্সার ভাড়া নিয়েছিল 30 টাকা। আর সেখান থেকে 20 মিনিট লেগেছিল শিয়ালদা থেকে বাঘাযতীন রেলওয়ে স্টেশন আসতে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে রিক্সা করে যখন আমি সেন্টারে যাচ্ছিলাম এখানেও আমার সময় লেগেছিল প্রায় 20 মিনিটের মতো। দেখতে পাচ্ছ ইন্ডাস ভ্যালি ওয়ার্ল্ড স্কুল, এটা একটা ইংলিশ মিডিয়াম স্কুল, বিশাল বড়। আর অনেক এক্সামের সেন্টার এই জায়গায় দেওয়া হয়। শিয়ালদা থেকে ভাড়া নিয়েছিল 5 টাকা, আর বাঘাযতীন স্ট্যান্ড থেকে ইন্দাস ভ্যালির রিক্সা ভাড়া নিয়েছিল 30 টাকা, টোটাল 35 টাকা খরচা হয়েছিল। এই যে এটা হচ্ছে এন্ট্রান্স গেট। আমরা যখন এক্সাম দিয়ে বের হই আমাদের ব্যাগগুলো এই কাউন্টারে রাখা ছিল, দেখতেই পাচ্ছ সকলে ব্যাগ নিচ্ছে। তো আমারটাও আমি নিয়েছিলাম, এখানে একটা টোকন দিয়েছিল, সেই টোকনটা জমা দিলে তারপরে ব্যাগ দিচ্ছিল। বাইরে বেরিয়ে তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় বিল্ডিং, আর এখানে খেলার জন্য ভিতরে ইনডোর গেমের জন্য বিশাল জায়গাও আছে, টেবিল টেনিস খেলার জন্য, বাচ্চাদের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য গাড়িরও ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছ প্লে গ্রাউন্ডটা অনেকটাই বড়, আর এখানে ছোট বড় সকলদের জন্য এই ইংলিশ মিডিয়াম স্কুলটা। তো আমি এক্সাম দিয়ে বেরোলাম আমরা সকলে। এই ছিল ইন্ডাস ভ্যালি ওয়ার্ল্ড স্কুলের ওভারঅল ভিউ। আর এই গেট দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, এটা দিয়ে আমাদের এক্সিট হতে হলো।